এই যে বন্ধুরা, দিন দুপুরে ধরা পড়লো একখানা চোর। এই যে, এই যে পালাচ্ছে, পালাচ্ছে। ধরো, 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 ধরো। জুতা নিয়ে পালাচ্ছে, জুতা চুরি করে পালাচ্ছে। এই যে, এই যে।
চপ্পল চোর, এদের থেকে বেঁচে থাকবে।
এই যে, চিনে রাখো, চিনে রাখো, চিনে রাখো, আমার ব্যাগ আসতেছে।
মুখ দেখাও, মুখ দেখাও। চোর, চোর, মুখ দেখাও।
এই যে, এই যে, মা গো মা।
এরকম দিন দুপুরে চোরের থেকে।
তুই এই। এ রে ভাই রে ভাই, সাঁতার কাট। ব্যথা পেয়েছিস? সাঁতার কাটবি?
দেখি, দেখি। ঘোর, ঘোর।
প্যান্টটা দেখতে ভালো লাগতেছে, ওই পাশে হালকা কালার, এই পাশে ডিপ কালার। ভাগ্য হলো সামনাসামনি পড়িস নেই।
এদিকে, এদিকে, পিওর ভেজ।
মানুষ হবে এক সাইড দিয়ে মুততেছি।